নমস্কার, welcome to my blog. বন্ধুরা, লফটের থেকে ভিডিওটা শুরু করছি। আর লফটের বাইরে উপরে স্ক্রিনটা দেখুন আপনারা, বাইরের দিকটা দেখলে হালকা একটু বুঝতে পারবেন কীরকম টাইপের রোদ, পুরো একদম ছাদের উপরে রোদ পড়ে ভরে গেছে পুরো একদম। তো যেরকম হারে গরম পড়েছে সেরকম ভাবে কিন্তু পায়রা কিন্তু লালন পালন করতে হবে, মেন কথা হচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমি কিছু ম্যাড্রাস পায়রা আপনাদের শখ করাবো। আমার কিছু বাছাই করা কালেকশন ম্যাড্রাস পায়রা রয়েছে, এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। পায়রাগুলো খালি দেখবেন একবার, হাতে তো ধরে দেখাতে পারবো না, শুধু আপনাদের স্ট্যান্ডিংগুলো এরকম আইস কোয়ালিটি কি আছে এই ভিডিওর মাধ্যমে দেখলে জানতে পারবেন। আপনারা নিজেরাই আর কি বলবেন যে পায়রা দুটো কেমন হয়েছে, বা দুই জোড়া পায়রা শখ করাবো এবং বর্তমানে লফটের আপডেটগুলো আপনাদের কাছে দিয়ে দেবো এক এক করে। আপনাদের কাছে এখানে লাল মুশকি পায়রাটা বাচ্চাগুলো নিয়ে বসে রয়েছে, আপনারা দেখবেন একটু লক্ষ্য করবেন। তো এইখানে বাচ্চাগুলো ধীরে ধীরে কিন্তু বড় হচ্ছে, দুখানা বাচ্চা এর নিচে রয়েছে এবং তার পাশে এই জায়গাটা দেখছেন আপনারা, আমার সবুজ পায়রাটার সাথে শাকসবুজ মাদিটা যেটা রয়েছে জোড়া নিয়ে মাঝে মধ্যে এই ছাদের এইদিক ওদিক ঘুরে বেড়ায়, তারপরে এদিক ওদিক মেটিং করে, মেটিং করার পরে তারপরে ঘরের মধ্যে চলে আসে, চলে আসার পরে কিন্তু এই ঘরের এই খোপের এই জায়গাটা কিন্তু ঢুকে যায়। এটা হচ্ছে এদের ঘর, এই জায়গাটা এরা থাকে। এবং এই জায়গায় দেখবেন নিচে এই কালো মুশকিটা কয়েকদিন আগে আপনাদের দেখিয়েছিলাম যে খড় অল্প পরিমাণে টেনেছিল, কিন্তু কালো মুশকিটা যেহেতু আবার ডিম দেবে, এদের বাচ্চাই কিন্তু নিচে রয়েছে। বাচ্চাটা হাঁটতে শেখা শিখে গেছে। হ্যাঁ, এই বাচ্চাটা একটু কোয়ালিটি দেখুন কীরকম বাচ্চা হয়েছে, আপনারা একটু দেখবেন। এ হচ্ছে বাচ্চার গেট আপ, মুশকি টাইপের একটু গেট আপ হয়েছে। আশা করছি বড় হলে এদের বাচ্চাগুলোর যেরকম মা বাবার গেট আপ সেরকম গেট আপ চলে আসবে। এবং এই জায়গাটা দেখবেন আপনারা, এই জায়গাটা ফুলশিরা যে গিরিবাজ পায়রাটা রয়েছে এখনো কিন্তু ডিমের মধ্যে বসে আছে এবং তার সাথে একটা বাচ্চা রয়েছে, দুটো ডিম প্লাস একটা বাচ্চা। আমি সরিয়ে নিয়েছি, ভাবছি যে একটা বাচ্চা আমি হ্যান্ড টেম করাবো, যেহেতু ওদের নিচে কিন্তু দুখানা ডিম এখনো কিন্তু রয়ে গেছে, সেই কারণে ভাবলাম যে এদেরকে সরিয়ে দেওয়াই ভালো। একটা বাচ্চা আমি নিয়ে নিলাম, আর যতক্ষণে ডিম ফুটবে যতদিনে আর বাদ বাকি যে দুটো ডিম রয়েছে ডিম ফুটবে ততদিনে ওই বাচ্চাটা বড় হয়ে যাবে, ওকে আমি বার করে নেবো, একটু হাতে খাওয়া শিখিয়ে দেবো, তারপরে চেঞ্জ করে দেবো। হ্যাঁ, তো এখন ম্যাড্রাস পায়রাগুলো আপনাদের দেখিয়ে দিই, আর তার মধ্যে আজকে এই ভিডিওর মাধ্যমে কিছু কিছু জিনিস কথাবার্তা আপনাদের সামনে বলবো। যে ম্যাড্রাস পায়রাগুলো দেখছেন এগুলো হচ্ছে আমার কালেকশন করা ম্যাড্রাস পায়রা, আপনারা একটু দেখবেন। এক পেয়ার জাগ ম্যাড্রাস ডিম বাচ্চা গ্যারান্টি সহ এক ভাইকে আমি দিয়েছি, এবং তার সাথে এই যে এই সবুজ ম্যাড্রাস দুটো দেখছেন, সবুজ ম্যাড্রাস, এই পেয়ারটাও কিন্তু সেল হয়ে গেছে। এইটা কিন্তু নতুন কালেকশন, আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখেছিলেন, সেল ভিডিওটা দিয়েছিলাম। তো এই ম্যাড্রাসটা কিন্তু সেল হয়ে গেছে এবং একজোড়া জাগ ম্যাড্রাস এই পেয়ারটাও কিন্তু সেল হয়ে গেছে। তাও একবার আপনাদের স্পষ্ট দেখিয়ে দিচ্ছি কীরকম কি আইস কোয়ালিটি স্ট্যান্ডিং আছে, আপনারা একটু দেখবেন মনোযোগ সহকারে। হচ্ছে পায়রার গেট আপ, নর্মাদি রেডি পেয়ার, উড়া ফ্লাইং গ্যারান্টি আছে। এ হচ্ছে পায়রার পায়ের পাঞ্জা। আর সবুজ ম্যাড্রাসের নিয়ে তো কোনো কথাই নেই। এদিকে সবুজ ম্যাড্রাসগুলো রয়েছে, এই যে মাদিটা হচ্ছে ডান দিকে, নটটা হচ্ছে বাঁ দিকে, ঠিক আছে। এই যে পাঞ্জার কোয়ালিটি, এ হচ্ছে সবুজ ম্যাড্রাসের আইস কোয়ালিটি, আপনারা একটু দেখুন মনোযোগ সহকারে, ঠিক আছে। এ হচ্ছে আইস কোয়ালিটি সবুজ ম্যাড্রাসের, এ হচ্ছে মাদিটার আইস কোয়ালিটি।
এবং এই পাশে জাগ ম্যাড্রাসের আইস কোয়ালিটি বা ফেস বিউটি আপনারা শখ করুন কীরকম কী রয়েছে, জুম করে দেখাচ্ছি, ঠিক আছে। এই পেয়ারটাও কিন্তু সেল হয়ে গেছে এবং এই পেয়ারটাও সেল হয়ে গেছে। আর বাড়িতে বিক্রি করার মতো মোটামুটি এক জোড়া পায়রা আছে, সেটাও আপনাদের দেখাবো যদি সম্ভব হয়। কেননা আমি তো সব পায়রা ছেড়ে দিয়েছি, এখন তো দেখানো সম্ভব হবে বলে মনে হয় না। এই ভিডিওটা আমি Indian Pigeons Sale চ্যানেলে দিয়ে দিচ্ছি। সেকেন্ড ভিডিওটা আজকে রাত 8টার সময় আসবে Indian Pigeon লাভার চ্যানেলে, ওইখানে হয়তো আমি দেখিয়ে দিতে পারি আর কোন পেয়ারটার কথা বলছিলাম সেল করার জন্য। যেগুলো সেল করার ছিল অধিকাংশ পায়রা সেল হয়ে গেছে, বাদ বাকি এক জোড়া পায়রা এখন সেলের জন্য আছে। এই দুই পেয়ার কিন্তু সেল হয়ে গেছে। পায়রাগুলোর জন্য আপনারা আর কেউ ফোন করবেন না। আর যে ভাইরা আমার পায়রাগুলো নিয়েছেন, আপনারা এই যে দেখুন আপনাদের পায়রা শখ করেছি ভিডিওর মাধ্যমে, একটু ভালো করে দেখে নেবেন আপনারা, হ্যাঁ। তাছাড়া তো হোয়াটসঅ্যাপে তো আমি পার্সোনাল ভিডিও পাঠিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই দেখে নিয়েছেন আশা করছি। তো বিশ্বাস করে ভরসা করে পায়রাগুলো নিচ্ছেন, আপনারা কোনো মতেই কোনো রকমভাবে ঠকবেন না। যেরকম বলা হয়েছে আপনাদের কাছে, পায়রা উড়া গ্যারান্টি আছে এবং সেটিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, পুরো একদম রেডি পেয়ার আছে। হ্যাঁ, আপনারা দেখে নিন, এইখানে যা পায়রা আছে আপনার কাছে শখ করে দিলাম। যে দামের মধ্যে পায়রাগুলো দিয়েছি, আশা করছি এই দামের মধ্যে এই পায়রা আপনারা অবশ্যই কোথাও পাবেন না, ঠিক আছে। যদি বা চেনাশোনা মানুষ হয় একটু কমের মধ্যে দিয়ে দিতে পারে, তাছাড়া কিন্তু এই সমস্ত পায়রা কিন্তু একটু এক্সপেন্সিভ হয়, যেরকম উড়া হয়, যেরকম ফ্লাইং টাইম হয়, সেরকম হচ্ছে পায়রার প্রাইসটাও হয়। তো আশা করছি এটা এই প্রাইস রেঞ্জের মধ্যে আপনারা স্যাটিসফাই। যদি এই ভিডিওটি দেখে থাকেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এবং মুর্শিদাবাদের যে সমস্ত ভাইরা আছেন তারা যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, ফেসবুক বা ইনস্টাগ্রাম আইডি বা আমার কমিউনিটি বলে দেওয়া রয়েছে, অনেক সময় দিয়ে থাকি যে আমার মোবাইলের নাম্বার, তাহলে যোগাযোগ করতে পারবেন। ম্যান্টাস পায়রা নেওয়ার ক্ষেত্রে যদি কম দামের মধ্যে ভালো ম্যান্টাস পায়রা নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা নেই, আমি আপনাদের হেল্প করব, ঠিক আছে। যেরকম বলবো সেরকমইভাবে ডিম বাচ্চা গ্যারান্টি সহ ফ্লাইং গ্যারান্টি থাকবে 100-তে 100। সমস্ত কিন্তু এখান থেকে যে পায়রাগুলো দেখলেন এগুলো এখানে কিন্তু একটা হাটের পায়রা নেই, সব আমার বাইরে থেকে কালেকশন করা পায়রা, উড়া দেখে নিয়ে আসা। আর আমি যাদের থেকে পায়রাগুলো নিয়ে আসি তারা কোনো সময় আমার সাথে অবিশ্বাস্য কোনোরকম ঘটনা ঘটায় না, প্রত্যেকটা মানুষই বিশ্বাসী, তাদের কাছ থেকে আমার পায়রা নেওয়া হয়। তো আপনাদের দেখানোর মতো কিছু নেই, মোটামুটি আপনারা দেখছেন কিছু বাছাই করা পায়রা ছাড়া আমি সমস্ত পায়রা এখানে সেল করে দিচ্ছি। আর আপনারা মনে করবেন এখানে একটা সবুজ কালার লাল বর্ডার নর ছিল, একটা লাল মাদি ছিল, ওই পেয়ারটাও কিন্তু সেল হয়ে গেছে, এক ভাই নিয়ে নিয়েছেন। তো এইখানে আর কোনো পায়রা সেলের জন্য নেই, কিন্তু এই যে এই লাল মাদিটার সাথে একটা বালি পাউডার নর ছিল, এই পেয়ারটা কিন্তু সেল করে দেবো। হ্যাঁ, লাল মাদি, এর সাথে একটা বালি পাউডার জোড়া দেওয়া ছিল, আপনারা যদি ফটোটা দেখে থাকেন তাহলে হয়তো বুঝতে পারবেন। তো এই পেয়ারটা এখন শুধুমাত্র সেল করার মতো আছে, বাড়ির লফটের, আমার নিজস্ব লফটের পায়রা এক জোড়া আর সেলের মতো আছে।
যদি আপনারা ভাবছেন যে নিতে চাইছেন তাহলে আমার সাথে পার্সোনাল যোগাযোগ করে পায়রা নিয়ে নিতে পারেন। আর বাদবাকি লফটের তো কন্ডিশন আপনারা জানেনই, এখানে দেখানোর মতো কিছু নেই, প্রত্যেক দিন প্রত্যেক দিনের ভিডিওতে দেখানো হয়, আপনাদের সমস্ত জিনিসটা তুলে ধরা হয়। এই কয়েকদিনের মধ্যে মোটামুটি ধরুন 8 পিস 9 পিস পায়রা সেল করে দিয়েছি। লফটের কন্ডিশন তো আপনারা জানেন, এই হচ্ছে পায়রার সংখ্যা কমে গেছে এখন বর্তমানে। সেল করে দেওয়ার পিছনে একটাই কারণ আছে, এবার একটু ভালো হাই কোয়ালিটি পায়রা নিয়ে আসবো, ভিডিওর মাধ্যমে শখ করাবো, আর তার সাথে কিছু ইনফরমেশনও দেবো আপনাদের কাছে, যাতে আপনারা পায়রার সম্বন্ধে একটু জানতে পারেন বা আপনাদের কিছু জিনিস ইনফরমেশন বা কথা বলার মাধ্যমে শেখাতে পারি। এটাই হচ্ছে আমার মেন উদ্দেশ্য, আর কিছুই না। 2 জোড়া পায়রা বিক্রি করে দিয়েছি বা 8 পিস মতো পায়রা এতদিনের মধ্যে সেল করে দিলাম, ভালো ভালো পায়রা একদম কম দামের মধ্যে। যারা নিয়েছেন তারা অবশ্যই জানেন আমি কীরকম দামে কীরকম টাইপের পায়রা দিয়েছি। এখানে তো নতুন করে কিছু বলার নেই, প্রত্যেক দিনের ভিডিওতে প্রত্যেক দিনের আপডেট কিন্তু আমি দিতেই থাকি। তার মধ্যে হয়তো এক দুদিন গ্যাপ চলে যেতেও পারে, কেননা আমার নিজস্ব একটা পার্সোনাল কাজও আছে, সেই কাজটা আমাকে করতে হয়। তার মধ্যে ফ্রি টাইমে আমাকে ভিডিও করে আপনাদের কাছে পায়রা তুলে শখ করে দেখাতে হয় এবং তার সাথে হাটও ভিজিট করতে হয়, অন্য লফটও ভিজিট করতে হয়। যতটা পারি আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করি এবং তার সাথে লো প্রাইস চিপ রেটের মধ্যে কম প্রাইসে যাতে আপনাদের ভালো পায়রা দিতে পারি, এটাই হচ্ছে আমার মেন উদ্দেশ্য। এইতে 2 জোড়া ম্যাড্রাস পায়রা নিয়ে আসলাম এবং ভিডিওর মাধ্যমে আপনাদের শখও করালাম। কেমন হয়েছে এই ম্যাড্রাস পায়রা 2 জোড়া অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই নিয়ে এসে পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন এবং সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর একটা প্রশ্ন আপনাদের জন্য অবশ্যই থাকবে, ভিডিওটি ভারত এবং বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দেখছেন। তো শেষমেশ এখন লফটে যে কটা পায়রা আছে ওগুলো সেলের জন্য না, শুধুমাত্র এক জোড়া পায়রা এখন আর সেল করার মতো আছে, ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। বা এই এখন তো ধরুন বালি পাউডারটা নিচে নেই, যখন নিচে আসবে তাহলে দেখিয়ে দিতে পারবো। ওটা আজকে রাত 8টার সময় ইন্ডিয়ান পিজন্স লাভার চ্যানেলে ভিডিওটা করে আপনাদের ভিডিওর মাধ্যমে শখ করিয়ে দেবো যে কোন পায়রা জোড়াটা, আপনারা একটু দেখে নেবেন। যদি আপনারা নিতে চাইছেন তাহলে পার্সোনাল মেসেজ করুন বা যোগাযোগ করুন, তাহলে পায়রা জোড়াটা আপনারা নিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এক জোড়া পায়রা আছে, বাদবাকি লফটের কন্ডিশন ঠিক আছে। আর রোদের তাপও প্রচণ্ড পরিমাণে। এখন ভিডিওটা শেষ করে নিচে চলে যাই এবং রাতের ভিডিওটা দেখার জন্য অবশ্যই আপনারা অপেক্ষা করে থাকবেন। এবং কাল যেহেতু beldanga hat, কাল যাচ্ছি beldanga হাটে, আপনাদের ভিডিওর মাধ্যমে জানাবো যে পায়রার কীরকম বাজার দর রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।